এই তুমি কোথায় যাচ্ছ?
বাইরে যাচ্ছি।
বাইরে কোথায় যাচ্ছ?
সব কিছু তোমাকে বলতে হবে?
তো আমাকে বলতে হবে না? আমি তোমার স্বামী না?
সব সময় স্বামী গিরে ফলাবে না, বুঝছো?
এটা কেমন কথা বললে তুমি?
আমি আমার বান্ধবী ঋতুর সাথে যাচ্ছি শপিং এ।
তুমি না গতকালকে শপিংয়ে গেলে, আবার আজকেও যাচ্ছ?
হ্যাঁ তো, গত হ্যাঁ গতকালকে গেছি, আজকেও যাচ্ছি, দরকার পড়লে আগামীকালও যাব।
এটা কি ধরনের কথা বুঝলাম না তো আমি।
তোমার তো বুঝতে হবে না, বুঝছো? যাইতে দাও আমাকে, সরো।
শোনো, এই সংসারের প্রতি আমার যেরকম দায়িত্ব আছে, এই বউ হিসেবে তোমারও কিন্তু এই সংসারের প্রতি দায়িত্ব আছে। তুমি যে সারাদিন তোমার বান্ধবীর সাথে ঘোরাঘুরি করবে এটা কিন্তু ঠিক না।
কেন এখানে ঠিক বেঠিকের কি দেখলে তুমি? আচ্ছা আমি কি কোনো ছেলের সাথে ঘুরতেছি? আমি বুঝলাম না, আমার বান্ধবী ঋতুকে নিয়ে তোমার এত সমস্যা কোথায়? তুমি চাওই না যে আমি ওর সাথে মিশি, সমস্যা কোথায় বলো?
কোনো সমস্যা নেই তো।
আমি তো বুঝতেছি তুমি প্রায় সময় আমার বান্ধবীকে নিয়েই তোমার সমস্যা, বুঝছো?
বোঝোই যখন তাহলে ওর সাথে মেশো কেন তুমি?
মিশবো, কারণ ও আমার বেস্ট ফ্রেন্ড। আমার যত ইচ্ছা তত মিশবো, হাজারবার মিশবো। সরো তো।
আচ্ছা তুমি চলে যাচ্ছ এভাবে, রান্না করেছো?
না, আমার ভালো লাগছে না, আমি রান্না করিনি।
তাহলে দুপুরে কি খাবো?
কেন, খাবার অর্ডার করে দাও।
বাইরের খাবার আমি খেতে পারি না, আমি অর্ডার টর্ডার দিতে পারবো না, রান্না করে রেখে যাও।
খাবার খাইলে খাও, না খাইলে না খাও, সরো, যেতে দাও তো আমাকে।
এই নাও তোমার ফোন।
কোথায় যাচ্ছি জিজ্ঞাসা করবে না?
না, জিজ্ঞাসা করবো না, তুমি তো তোমার বান্ধবীর সাথে শপিংয়ে যাচ্ছ।
তুমি ওর কাছে জিজ্ঞাসা করছিলে?
না, ও ফোন দিছিল, আমি রিসিভ করলাম, আমাকে সব বললো শপিংয়ে যাবে, লাঞ্চ করবে। আরও আমাকে জিজ্ঞেস করলো আমি খাইছি কি না, আমার শরীর ভালো আছে কি না।
তোমার কাছে জিজ্ঞাসা করলো তুমি খাইছো কিনা, মানে তুমি খাইছো কিনা সেটা দিয়ে ও কি করবে? ও জানতে চাইবে কেন?
আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম।
ও আর কি জিজ্ঞাসা করলো?
আমাকে আর কি জিজ্ঞেস করবে, ওই জিজ্ঞেস করলো আমার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে, ফ্রি টাইমে আমি কি করি,
তুমি ফ্রি টাইমে কি করো তা দিয়ে সে কি করবে?
আমাকে জিজ্ঞেস করলো। আর যাই বলো, তোমার বান্ধবী কিন্তু অনেক সুইট।
আমার বান্ধবী সুইট? তুমি তো এতদিন বলো নাই, এখন তোমার কাছে সুইট মনে হলো।
এতদিন আমি ওকে ভুল বুঝছি, আসলে মেয়েটা অনেক ভালো। আমাদের বাসায় আসলেও সমস্যা নেই কোনো, আর তুমি ওর সাথে যেখানে খুশি যেতে পারো।
ও
আরও তোমার বান্ধবী আরেকটা কথা বললো আমাকে, যেটা আমি কখনো ভেবেই দেখিনি।
কি বললো?
আমাকে দেখে মানে মনেই হয় না যে আমি বিবাহিত, আমার বাচ্চা আছে। আসলে আমার ভেবে দেখা উচিত ছিল, এত তাড়াতাড়ি আমার বিয়ে করা উচিত হয়নি।
তাই না? আর কি বললো?
আরও কি বললো জানো?
কি বললো?
আমি যদি দেরিতে বিয়ে করতাম তাহলে আরও বেটার কাউকে পেতাম আমি। আচ্ছা তুমি যাচ্ছিলে না, যাও। রান্না তো করনি মনে হয় না?
না আমি রান্না করিনি, আমার শরীরটা খারাপ লাগছে তাই।
আচ্ছা সমস্যা নেই, তুমি যাও, আমি অর্ডার করে দেবো, সমস্যা নেই, যাও যাও তুমি যাও।
না আমি এখন আর যাব না, বুঝছো, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি এখন আর যাব না।
যাও, তোমার বান্ধবী অপেক্ষা করতেছে।
না না বললাম তো আমি এখন যাব না, আমার ভালো লাগতেছে না।
আমি কিন্তু তোমার জন্য খাবার অর্ডার করিনি, শুধু আমার জন্য খাবার অর্ডার করছি।
আচ্ছা ওইটা ক্যান্সেল করে দাও, আমি রান্না করব।
তুমি রান্না করবে?
হ্যাঁ আমি তোমার বউ, তো আমি তোমার জন্য রান্না করব না?
কি বলো, তুমি রান্না করবে?
হ্যাঁ সরো তো।
তোমার কষ্ট হবে না?
না রাখো। হ্যালো হ্যালো ঋতু, আমি কখনো ভাবতে পারিনি তুই আমার সাথে এরকম করবি। কেন তুই কিছুই বুঝতে পারছিস না? না আমার হাজবেন্ডের সাথে ফ্লার্টিং করার চেষ্টা করিস? আমি কোথাও যাব না। হ্যালো ঋতু, তুই শেষ পর্যন্ত আমার সাথে এরকম শুরু করলি? তুমি কিছুই বুঝতেছো না তাই না? তুই আমার হাজবেন্ডের সাথে ফ্লার্টিং করার চেষ্টা করিস? আমি কোথাও যাব না তোর সাথে, আজকে কেন আর কখনো আমি তোর সাথে মিশবো না। শোন, আমাকে ফোন দিবি না, তোর আর আমার ফ্রেন্ডশিপ আজকেই এন্ড, আজকেই শেষ, সব কিছু শেষ করলাম। আমার সাথে কন্ট্যাক্ট করারও চেষ্টা করবি না, তোর মতো বান্ধবী আমার একদমই দরকার নেই।